আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 4:30টায় ইগল 3-এর প্রক্সিতে যাবে এমভি ইগল 9। বেলা 3:30টায় এমভি রফ রফ 7 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এবং বেলা 2:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 4। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় দিক থেকেই 1 ঘন্টা পরে পরে আপনারা পাবেন। ঈদের পরে অবশ্য খুব সম্ভবত 2-3 দিন শিডিউল দিয়েছিলাম, তারপরে অনেক লম্বা বিরতির পর আজকে আবারও দিচ্ছি। আলওয়ালির 4 যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে সুরভি 8-এর ব্যানারে। দুপুর 2টায় ছেড়ে যাচ্ছে নৌযানটি এবং বেলা 3:30টায় কর্ণফুলী 3 যাবে ইলিশার উদ্দেশ্যে, ডেক শ্রেণীর ভাড়া 300। এবং বেলা 4টায় থাকবে এমভি সম্পদ ইলিশার উদ্দেশ্যে, যেটি এখনও ইলিশা থেকে ঢাকায় এসে পৌঁছায়নি। খুব সম্ভবত আর 30 মিনিটের মধ্যেই এসে সদরঘাটে পৌঁছাবে। গ্রিন ওয়াটার 7 মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে দুপুর 2টায়। তো যেমনটা বলছিলাম যে অনেক লম্বা একটা বিরতির পর আবারও আজকে থেকে শিডিউল দেওয়া শুরু করলাম। তবে আমি বর্তমানে আমার ব্যবসায়িক ক্ষেত্রে বেশ মনোযোগী হয়েছি, সেজন্যই ব্যবসার কিছু বাড়তি ব্যস্ততার কারণেই কিন্তু এখন আসতে পারি না। তবে চেষ্টা করব, কিন্তু আগের মতো ততটা নিয়মিত হতে পারবো কি না সেটা আমি অবশ্য গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ আমার বাসা সদরঘাট থেকে প্রায় 8 কিলোমিটার দূরে, যেটা এসে আবারও আমার দোকান একাই সামাল দিতে হয় আমাকে। তো সেই ক্ষেত্রে নিয়মিত হওয়াটা অনেকটাই চ্যালেঞ্জিং, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। বৃষ্টি হচ্ছে, বৈরী আবহাওয়ার মধ্যেই লঞ্চ বেশ কিছু রুটের অবশ্য লঞ্চ রয়েছে অবশ্য, আমতলি, তারপরে গলাচিপা, এগুলো খুব সম্ভবত বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমি অনেকদিন পরে এসেছি। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 8 সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে নৌযানটি। ঘুষিয়াটের উদ্দেশ্যে এমভি ইয়াদ 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি কর্ণফুলী 9। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। সন্ধ্যা 6টা 35 মিনিটে লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে থাকবে তরঙ্গ 7 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি মানিক 11। এবং পাশাপাশি চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 রয়েছে। নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া 1, সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবারের ঈদের মতো অনিয়মিত আমি অবশ্য কোনোবারই ছিলাম না। ঈদের আগে শিডিউলটাও ঠিকমতো দিতে পারিনি, দু একদিন মিস হয়েছে আমার ব্যবসায়িক কারণে। তা মনপুরা হাতিয়া রুটে আজকে তিনটি নৌযান রয়েছে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে বিকেল 5:30টায় ফারহান 4, দ্বিতীয় ট্রিপ তাশরিফ 1 সন্ধ্যা 6টায়। পাশাপাশি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 8। এই তিনটি নৌযান আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রত্যেকটা লঞ্চের ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব রোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। তবে প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে কর্ণফুলী 13 এবং দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী 12। প্রথম ট্রিপ রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে। এবং বরগুনার উদ্দেশ্যে রয়েছে আজকে এমভি পূবালী 1। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং আমতলীর উদ্দেশ্যে নৌযান কিন্তু নেই, খুব সম্ভবত দু একদিন আগেই বন্ধ হয়ে গিয়েছে। আজকে অবশ্য ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। শৌলমলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক 4, রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। ভান্ডারের উদ্দেশ্যে গতকালকে নৌযান থাকলেও আজকে কিন্তু নেই। নিয়মিত চলাচল করেছিল ঈদের আগ থেকেই, 25 রমজানের পর থেকেই নিয়মিত চলাচল করেছিল। তবে গতকালকেও অভিযান 3 গিয়েছে রাজদূত প্রাইমের ব্যানারে, কিন্তু আজকে ভান্ডারের উদ্দেশ্যে কোনো নৌযান নেই।
এমনিতেই বৈরী আবহাওয়া অবশ্য, যাত্রী সংকটের কারণে যে কোনো সময় যে কোনো রুটের অবশ্য যাত্রা বাতিল হতে পারে। তো মোটামুটি প্রায় সব রুটেই কিন্তু রোটেশন হয়ে গিয়েছে আগের মতো। শুধুমাত্র হাতিয়া রুটটা বাদ দিলে সব রুটেই রোটেশন হয়ে গিয়েছে। বরিশাল সহ পটুয়াখালী, বেতুয়া, চরফ্যাশন সব রুটেই রোটেশন হয়ে গিয়েছে আবারও পূর্বের মতো। ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করবে বা করছে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 11। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবারের ঈদে অবশ্য ব্যাপক যাত্রী ছিল নৌ সেক্টরে। বরিশাল জেলাভিত্তিক বলেন বা ভোলা জেলাভিত্তিক বলেন, সকল রুটেই কিন্তু ব্যাপক যাত্রী ছিল। তো পদ্মা সেতুর পরে ঈদের সময় এত যাত্রী অবশ্য দেখা যায়নি ঈদের সময়ও। কারণ আমি মাওয়া থেকে ঢাকায় ফিরছিলাম, তখন একটা বরিশালের বাসে আমি উঠি মাওয়া খানবাড়ি থেকে। তখন সেখানে বাস চালক এবং স্টাফদের কথা বলতে দেখেছিলাম, তারা বলছিল যে এবারের ঈদে বাসে যাত্রী অনেকটাই ওই রকম পদ্মা সেতুর পরে যেমন ছিল তার চাইতে কম ছিল। তবে তাদের ভাষ্য মতে অবশ্য তারা বলছিল যে এবার লঞ্চে বেশি যাত্রী হয়েছে। তো আমরাও দেখেছি যে ব্যাপক যাত্রী ছিল এবার লঞ্চে। তো এই লঞ্চমুখী মানুষ আবারও ফিরছে, এগুলো ধরে রাখার ক্ষেত্রে রোটেশনের মধ্যেও কিন্তু ভালো সার্ভিসটা দেওয়া প্রয়োজন লঞ্চ মালিকদের। তো সেই ক্ষেত্রে রোটেশনে দেখা গেল কেবিন বাণিজ্য, পাশাপাশি তোষক বাণিজ্য, এগুলো যাতে না হয় সেই বিষয়ে অবশ্যই মালিকদের দৃষ্টি আকর্ষণ থাকা উচিত। তো আজকে কুয়াকাটা 1 যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র লঞ্চ সন্ধ্যা 7টায়। নাইমিম 2 যাবে সুরেশ্বর মমতাজগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় এবং ডামুড্যার উদ্দেশ্যে কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান আজকে ডামুড্যার উদ্দেশ্যে যাবে রাত 10:30টায়। এবং নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8:30 থাকবে 15 নম্বর 9 থেকে একটি নৌযান এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে কর্ণফুলী 4, রাজারহাট বি এবং কর্ণফুলী 4 থাকবে বা কর্ণফুলী 11 থাকবে রাত 10:30টায়, রাত 11টা থাকবে আসা যাওয়া 2। যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।